এ তো এদিকে বাড়ি যেতে চাচ্ছে না, বাড়ি যাওয়ার কথা শুনলে পালায় পালায় বেড়াচ্ছে।
শোনা এদিকে আসো।
প্রত্যেকবারের মতো এবারও আমার মায়ের মন খুব খারাপ হচ্ছে। আর ওইখানে বক্সের গান শুনে ও পুরা পুরা ড্যান্স করতেছে। গাইস
বাড়ি যাই, বলো বাড়ি।
এদিকে মেয়ে আমার লিপস্টিক নিয়ে কীরকম করে ঠোঁটে লাগাচ্ছে, কি বলবো Guys.
No, no, no.
তো গাইস এইদিকে হাজবেন্ড খাচ্ছে, মেয়েকেও খাওয়াচ্ছে। আর তো hello guys, welcome back to my channel Jannatun Nahar Vlog. তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো গাইস চলো, আমি এখন বের হয়েছি মানে বাড়িতে যাওয়ার জন্য। বাবার বাড়ি থেকে এখন 4:30 বাজে। সকাল থেকে প্রচণ্ড রোদ্রু, তার জন্য বের হতে পারিনি, এখন বের হবো। হাই বলে দাও না, তোমাকে এগুলো পয়সা কে দিছে? নান্নান নানি দিছে, নানি ও নান্না তো দিছে, মিথ্যে কথা কেন বলো। তো চলো এখন বের হবো। তো হাই করে দাও শোনা, বলো হাই। যে ব্যাগ প্যাকিং হয়ে গেছে, চলো এখন বের হবো। তো গাই চলো এখন বের হবো।
পাখি এদিকে আসো, পাখি
এ তো এদিকে বাড়ি যেতে চাচ্ছে না, বাড়ি যাওয়ার কথা শুনলে পালায় পালায় বেড়াচ্ছে।
শোনা এদিকে আসো।
তো চলো এখন একটু জাস্ট ওয়েদারটাও ঠিক হয়ে গেছে, রৌদ্রটাও কমে গেছে, এখন বেরোবো।
ও যাওয়ার জন্য রেডি নেই।
প্রত্যেকবারের মতো এবারও আমার মায়ের মন খুব খারাপ আমরা বাড়ি যাওয়ার সময়। তো গাই চলো এখন বের হয়ে গেছি। আর অনেকক্ষণ পর তারপর মেয়েকে মানে গাড়িতে বসালাম, ও বসতেই যাচ্ছে না। আর ও এখন মাঝখানে বসে, আর ওইদিকে পাশে একটা বাড়িতে বিয়ে হচ্ছে, আর ওইখানে বক্সের গান শুনে ও পুরা পুরা ড্যান্স করতেছে। গাইস চলো যাওয়ার সময় এক জায়গায় ঢুকবো। আর গাইস এই ভিউটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখার মতো, দেখো।
বাড়ি যাই, বলো বাড়ি।
এদিকে মেয়ে আমার লিপস্টিক নিয়ে কীরকম করে ঠোঁটে লাগাচ্ছে, কি বলবো Guys.
No, no, no.
ও লিপস্টিকের জন্য এতটাই পাগল, ও লিপস্টিককে শিবি বলে। ও মানে আমি কোথাও লিপস্টিক রাখতে পারি না, ও শেষ করে দেয়। যেই জায়গায় একবার যদি লিপস্টিকটা পেলো, তো ও আর ওইটা মানে মানে কি বলবো, ওইটাকে যতক্ষণ না শেষ করবো ততক্ষণ ওর শান্তি নেই। দেখতে পাচ্ছেন আমার ঠোঁট থেকে সব লিপস্টিক একদম শেষ করে দিয়েছে, পুরো মুখটা মেখে দিয়েছে, বোঝা যাচ্ছে না অবশ্য, পরে আমি মুছে নিয়েছি। তো চলো গাইস, আমার এখন প্রচণ্ড খিদা পেয়েছে, আমরা এখন যাব খেতে। আমি বাড়ি যাওয়ার সময়ও এখানে ঢুকেছিলাম, মানে ছোলা ভাটোরা খেয়েছিলাম, আর খুবই টেস্ট খেতে। তো চলো আমি তার জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একটু যাওয়ার সময় একটু খেয়ে যাই। তো বাড়ি যাওয়ার সময় আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন করলাম। গাইস এখানকার ছোলা ভাটোরাটা খেয়ে আমার হাজব্যান্ড সেদিন আমাকে বলছিল যে বাড়িতে গিয়ে তোমাকে বানাইতে হবে। তা ঠিক আছে চলো, আমি যদি বাড়িতে বানাই তাহলে তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব।
চলো এখন বসে আছি, এখন চলে আসলো ছোলা ভাটোরা, এই যে দেখতে পাচ্ছেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে গাইস, খুবই টেস্ট ছিল খেতে। চলো গাইস, এইদিকে হাজবেন্ড খাচ্ছে, মেয়েকেও খাওয়াচ্ছে, আর এখন আমি খাবো। আর এবার নিয়ে আমি দুবার খাচ্ছি, তবুও আমি বলবো সত্যি খুব টেস্ট খেতে। তো আর এখন সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখন তাড়াতাড়ি খেয়ে আবার যেতে হবে। আকাশটাও প্রচণ্ড খারাপ করছে, আমাদেরকে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে হবে। তো হাজবেন্ডও বলতেছে তাড়াতাড়ি করে খাও, আবার বাচ্চা নিয়ে বাড়িতে যেতে হবে। আর আমি বাড়িতে গিয়ে তো তোমাদেরকে দেখাতে পারবো না, আর এইখান থেকে আমি ভিডিওটা এন্ড করব। চলো, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, এখন বের হবো। তো গাইস চলো, ভিডিওটা যদি ভালো লাগে, যারা যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকন নোটিফিকেশনতে ক্লিক করবে। Tata guys.